আল্লাহ আল্লাহ, তোমার কাছে করে জোরে মিনতি।
কি রে ভাই, এই আপা কি কান্দে নাকি হাসে? আমার তো দেখে মনে হয় নাটক করে।
দোয়া করেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম। আমার আদাবি আল্লাহ তুমি সুস্থ।
420. A third class cheat.
এটাই বাস্তব।
আর দেরি করাইও না, বড্ড দেরি হয়ে গেছে, বড্ড দেরি হয়ে গেছে, শয়তানরা মাথা জোড়া দিচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জান্নাতুল ফিরদাউস।
রব্বানা আতিনা ভোলা সেতু।
ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান।
তারেক রহমান, ওরে নেতা রে।
গাইস, রাজধানীর এভার কেয়ার হসপিটালে বেগম জিয়া বর্তমানে মুমূর্ষু অবস্থায় অ্যাডমিট আছেন, আর সেখানে এই ছাগলের 3 নাম্বার বাচ্চাটা যাইয়া উদ্ভট আচরণ করতেছে। এই হালার ফলায় যে কি পরিমাণে ভণ্ড, কি পরিমাণে নাটক বাস, সেটা আপনি এই ক্লিপটা না দেখলে বুঝবেন না।
আসসালামু আলাইকুম। আমার আদাবি আল্লাহ তুমি সুস্থ।
দেখলেন তো অবস্থাটা, ভাইরাল হওয়ার জন্য এই ছাগলের 3 নাম্বার বাচ্চাটা কি একটা নাটক করলো।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আচ্ছা ভাই, আপনারাই বলেন, বিপদে পড়লে আপনারা কি এই ভণ্ডর মতন করে আল্লাহ কখনো ডাকেন? কি যে নাটকটাই না করতেছে, পিছনের মানুষগুলো আবার হাসতেছে, এতে সে উৎসাহিত হয়ে আরো বেশি জোকারি করতেছে। এখানে ওরে দরকার উৎসাহ না দিয়ে পাশা পাশাই দুইটা লাথি দিয়ে দেওয়া। হসপিটালের সামনে যেখানে মন খারাপ করে দাঁড়িয়ে থাকার কথা, সেখানে সে এরকমের জোকারি করতেছে। দেখেন দি অবস্থাটা, ও কি জোকারি করার জন্য গেছে নাকি এখানে দোয়া চাওয়ার জন্য গেছে? ও পশ্চিম কোন দিকে এড়িয়ে যায় না যে কি পরিমাণে নাটক এবং কি পরিমাণে জোকারি করতেছে। এখন আমি মনে করি ডক্টর ইউনূসের নোবেলটা এই ভাইরাল সিদ্দিককে দিয়ে দেওয়া উচিত।
আপনার গর্ভে জন্মধারণ করি নাই, কিন্তু আমরা আপনার সন্তানের কোন অংশে কম না।
হালার ঘরে হালা ভণ্ড, যে কত বড় ভণ্ড চিন্তা করে দেখেন যে তেলবাজির লিমিট রেখে নাই কোনো।
আমি তো একটু জামাত মনে মনে পছন্দ করি, যদিও আমি bnp করি।
কখনো জামাত, কখনো bnp, আবার আওয়ামী লীগের আমলে নাকি সে আওয়ামী লীগও ছিল।
আমি খান আহমেদ সিদ্দিক, বীর মুক্তিযোদ্ধা, 32 ভাঙ্গার মুক্তিযোদ্ধা।
এনসিপির সাক্ষাৎকারে সে বলেছে সে নাকি আবার 32 ভাঙার মুক্তিযোদ্ধা। এই ভণ্ড মূলত মন থেকে কোনো দলই করে না, সে হচ্ছে সুবিধাবাদী দল।
ভালোবাসেন, কিন্তু আপনি বিএনপির হাতে মাইর খাইলেন। না না না।
আর এই কারণেই bnp তাকে বেদম কেলিয়েছে, প্রচুর কেলিয়েছে।
ভালো লোকের রাজনীতি এই দেশে নাই।
এই মুহূর্তে ওনার রাজনীতিটা
দিয়ে ঢুকিয়ে দেব না।
সম্মানিত প্রধান অতিথি, আমাদের সাবেক সংসদ, আগামী নৌকার প্রার্থী।
ধানের শীষের নির্বাচনী প্রচারণায় নৌকার ভোট চায়।
নতুন নতুন।
জয় বাংলাদেশ জিন্দাবাদ।
চাচা, চাচা তো পুরো কাজই সেরে লাইছিল।
জয় বাংলা, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। যাই হোক, জয় বাংলা বলতে বলতে অভ্যাস আছে তো, আমরা এখন পরিবর্তন হয়েছি।
সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধা।